আসসালামু আলাইকুম। আমার গন্তব্য হচ্ছে ঢাকা। আমি ঢাকা রাজশাহী হাইওয়েতে ড্রাইভ করতেছি। তো আমার সাথে আমার সঙ্গী হিসেবে আছে আমার রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। তো আমি হচ্ছে এখন বনপাড়া ক্রস করেছি। বনপাড়া ক্রস করে সিরাজগঞ্জ রোডের দিকে যাচ্ছি। এই যে এখানে ডিস্টেন্সটা হচ্ছে প্রায় 56 কিলোমিটার। তো আমার আসলে এই রুটটা আগে থেকেই অনেক ভালো লাগে। তো আমার আসলে কখনো ভিডিও করার সুযোগ হয়নি। তো আজকে আমি যখন মনে হলো যে আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করি। এই রাস্তাটার এত সুন্দর, দেখেন এখানে কোনো ট্রাফিক নেই, চারপাশে সবুজ এবং এর পাশেই হচ্ছে চলন বিল। তো সবকিছু মিলে প্রাকৃতিক সৌন্দর্যের এক মনোরম পরিবেশ। তো এই রাস্তায় যে কারো বাইক ড্রাইভ করলে তার মন ভালো হয়ে যাবে। তো আপনারা যারা অলরেডি এই রুটে বাইক ড্রাইভ করছেন তারা হয়তো জানেন, আর যারা করেন নাই তারা আপনারা যে কোনো সময় এই রুটে বাইক ড্রাইভ করতে আসতে পারেন। তো এই রুটে ড্রাইভ করলে আপনার মন খুবই ভালো লাগবে এবং দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ, এবং এই গাছগুলার এত সুন্দর একটা ভিউ আপনি রোডে, এবং এই রোডে তেমন একটা গাড়ির চাপ নেই যে ট্রাফিক কম থাকার কারণে আপনাকে তেমন কোনো ব্যাগ পেতে হবে না। হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং আমার কাছে অলওয়েজ ভালো লাগে। আমি এখানে 56 কিলোমিটার ড্রাইভ করছি, প্রায় অলমোস্ট 1 ঘন্টার মতো লাগছে। তো এখানে মূলত হচ্ছে যে আমি যে এই 1 ঘন্টা ড্রাইভ করলাম, আমার কাছে আসলে তেমন একটা খারাপ লাগা কাজ করে নাই, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে যে এত অল্প সময় আমি এতটুকু ডিস্টেন্স পার করে ফেলছি। তো আমার কাছে মনে হয় না যে আমি 1 ঘন্টা ড্রাইভ করছি। তো আপনারা দেখেন এখানে যে সৌন্দর্য, এবং দেখেন এখানে কিন্তু আমি কোনো ট্রাফিক পাচ্ছি না বা গাড়ির কোনো চাপ নাই। আপনি হয়তো এত সুন্দর রোড পেতে পারেন, কিন্তু সেখানে দেখবেন যে ট্রাফিকের কারণে আপনি হয়তো কমফোর্ট ফিল করবেন না। হ্যাঁ, তো আমি মোটামুটি 80 কিলোমিটার, 80-90 এর মধ্যে স্পিড রাখছি। আমি গাড়িটা চালাইছি। এবং একটা বিষয় হচ্ছে যে রয়্যাল এনফিল্ড আসলে লং ড্রাইভের জন্য বেস্ট। হ্যাঁ, আমার এই যে আমি লং ড্রাইভ করলাম, আমার কাছে একটু ক্লান্তি লাগে নাই। হ্যাঁ, তো আপনারা যারা রয়্যাল এনফিল্ড ইউজার আছেন তারা হয়তো বুঝেন। তো রয়্যাল এনফিল্ডের মজা হচ্ছে লং ড্রাইভে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.